বেশ কিছুদিন হলো উত্তরের মানুষের স্বপ্নের সেতু হরিপুর তিস্তা ব্রিজের উদ্বোধন হয়েছে। এটি শুধু একটি সেতু নয়, মানুষের দৈনন্দিন জীবনে একটি নতুন কেন্দ্র। আপনি যদি ভেবেছেন এখানে ঘুরতে আসবেন, তাহলে আমাদের সাথেই থাকুন।
ভাইয়া চলো হরিপুর নাকি?
চলো
চলো।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাদাত হোসেন আর আমার আজকের ব্লগ ভিডিওর সফর সঙ্গী আশিক ভাই। আজ আমরা বাইকে করে পীরগাছা থেকে হরিপুরের উদ্দেশ্যে রওনা দিই। হরিপুর ব্রিজের দূরত্ব পীরগাছা থেকে প্রায় 35 কিলোমিটার। আমরা প্রথমে পীরগাছা থেকে চৌধুরানী হয়ে সুন্দরগঞ্জ আসি। সেখানে একটি ছোট বিরতি দেই। I love সুন্দরগঞ্জের ওখানে কিছু ড্রোন শট নেই। এরপর বেলকা হয়ে আমরা হরিপুরের উদ্দেশ্যে আবারও রওনা দেই।
মায়া লাগাইছে কি।
ফাইনালি আমরা হরিপুর ব্রিজের প্রবেশদ্বার পার হয়ে সুন্দরগঞ্জ এবং গাইবান্ধা পয়েন্ট দিয়ে ব্রিজে ঢুকি। ব্রিজের দুই পাশে রঙিন বেলুনের দোকান, ফুল এবং খাবারের দোকান দেখে মনে হয় না আমরা কোনো ব্রিজে আছি, বরং যেন কোনো পার্কে।
ভাইয়া কোথায় আমরা?
হরিপুর, হরিপুর ব্রিজ, হরিপুর ব্রিজে।
বসে ভাবি নিরালায়, আগে তো জানি না।
ব্রিজের শেষের আগে আমরা বাঁধ ধরে নদীর পাশে চলতে থাকি। প্রচণ্ড রোদও আমাদের থামাতে পারে না। মনে হচ্ছে আমরা নদীর মাঝখানে কোনো নৌকায় যাচ্ছি।
তো জানি না বন্দের পীড়িতের জ্বালা, যেন ইটের ভাট।
ড্রোন দিয়ে এখানে মানুষের জীবন চিত্র আমরা দেখানোর চেষ্টা করছি। হয়তো আল্লাহর রহমতে এই সেতু এখানকার মানুষের ভাগ্য পরিবর্তন করবে। আমার মনে হয় ভবিষ্যতে এই রাস্তাটি ব্রিজের সবচেয়ে আকর্ষণীয় পয়েন্ট হয়ে উঠবে, বিশেষ করে দুই পাশে থাকা গাছগুলো বড় হয়ে গেলে। কিছুক্ষণ সেখানে আড্ডা দিয়ে আমরা চিলমারি পয়েন্টের টোল প্লাজার দিকে রওনা দিই। মেন ব্রিজের তুলনায় এখানে অনেকটা হাওড়া ব্রিজের মতো ভাইব।
মায়া লাগাইছে।
এখানে আমার ড্রোন ওড়ানোর সময় হেডফোনের তারে বেজে মাটিতে পড়ে যায়। আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। আবারও ড্রোন উড়িয়ে এখানকার ফুটেজ নেই, তবে পরবর্তী শ্যুটের জন্য অপেক্ষা করি। রাতের আলোয় হরিপুর ব্রিজের দৃশ্য সত্যিই অসাধারণ। ব্রিজে ঝলমলে আলো এবং নদীর প্রতিফলন এক অপরূপ দৃশ্য উপস্থাপন করে। আমরা ড্রোন উড়িয়ে রাতের এই সুন্দর মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করেছি। রাতের এই শ্যুট দেখলে ব্রিজের সৌন্দর্য আরও ফুটে ওঠে। আজকের ব্লগ এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন।